চায়নাবাঁধের সবচেয়ে বড় আকর্ষণ এর প্রাকৃতিক সৌন্দর্য ও সুন্দর নদীর জলরাশি। নদীর উপর ভেসে থাকা নৌকাগুলো, দূরের সবুজ মাঠ আর পশ্চিম আকাশের সূর্য ডোবার মুহূর্ত সবকিছু মিলিয়ে এক এক অপূর্ব দৃশ্যপট তৈরি হয়। এখানে বসে নদীর পাড়ে আপনি ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন। মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে, আর ভালো থাকলে আরও আনন্দে ভরে উঠবে মন। অনেকেই এখানে আসে ছবি তুলতে, ভিডিও করতে বা শুধুই প্রকৃতির সঙ্গে একান্ত কিছু সময় কাটাতে। যেখানে বর্তমানে সবকিছুর দাম বেড়ে গিয়েছে, সেখানে মাত্র পঁয়ত্রিশ টাকায় সিরাজগঞ্জের এই চায়নাবাঁধের মনোমুগ্ধকর দৃশ্যের জায়গাটি সত্যিই স্বপ্নের মতো। সপরিবারে বা বন্ধুদের সঙ্গে সহজেই ঘুরে আসা যায় এই চায়নাবাঁধে। পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্থানীয়দের আন্তরিক ব্যবহার এখানে ঘুরে আসা মানুষের মনে রাখার মতো এক অভিজ্ঞতার জন্ম দেয়। যারা এখনও যাননি তাদের জন্য এটি হতে পারে একটি নিখুঁত ছুটির দিনের গন্তব্য। তাই আর দেরি না করে পরবর্তী ছুটিতেই প্ল্যান করে ফেলুন মাত্র পঁয়ত্রিশ টাকায় সিরাজগঞ্জের অসাধারণ স্মৃতিময় একটি জায়গা এই চায়নাবাঁধ। যাত্রার শুরুটা যতটা সাধারণ মনে হয়, চায়নাবাঁধে পৌঁছে তা ঠিক ততটাই অসাধারণ হয়ে ওঠে। মাত্র পঁয়ত্রিশ টাকায় ভাড়ায় আপনি পৌঁছে যেতে পারেন সুন্দর এই অঞ্চল যার নাম চায়নাবাঁধ। সিরাজগঞ্জের খুব পরিচিত একটি নাম চায়নাবাঁধ। সারি সারি গাছ, পাখির কলতান আর মুক্ত বাতাস যেন মনটাকে একেবারেই ছুঁয়ে যায়। শহরের কোলাহল থেকে একটু দূরে এমন শান্ত পরিবেশ নিজেকে হারিয়ে ফেলাটাই স্বাভাবিক। এমনকি স্থানীয় দোকানগুলোতেও কম দামে পাওয়া যায় চা, ফুচকা, হালকা নাস্তা, যা ভ্রমণের স্বাদ বাড়িয়ে তোলে কয়েক গুণ।